আজকের দিন কুম্ভ রাশি আজ লক্ষ্য অর্জন করবেন। কুম্ভ, কথাবার্তা এবং আচরণে ভদ্রতা বজায় রাখুন। কাজে তাড়াহুড়ো করবেন না। পরিবারে সুখ। অতিথিরা আসতে পারেন। আপনি প্রয়োজনীয় কাজে মনোযোগ দিন। বন্ধুবান্ধবরা সহায়ক হবে। স্বার্থপরতা এড়িয়ে চলুন। উদারতার সঙ্গে কাজ করুন। প্রবীণদের সম্মান করুন। আনন্দ এবং সুখ থাকবে। ভালো কাজ করবেন। চাকরি, ব্যবসা, কর্ম পরিবেশ আপনার অনুকূলে থাকবে। অর্থনৈতিক উন্নতি। কাজে উৎসাহী থাকবেন। কাজের প্রতি নিষ্ঠা পাবেন। লেনদেনে স্বচ্ছতা বজায় রাখবেন। প্রত্যাশা পূরণ হবে। লক্ষ্য অর্জন করবেন। ব্যক্তিগত সাফল্য। পরিকল্পনা করে কাজ করুন। আর্থিক বিষয়ে আপনি এগিয়ে যাবেন। প্রেম, বন্ধুত্ব, পরিবারের মানুষের প্রতি অনুভূতি বজায় রাখবেন। পরিবারের সদস্যদের কথা উপেক্ষা করবেন না। আপনার বিচক্ষণতা দেখে সবাই মুগ্ধ হবে। আপনি প্রিয়জনদের ভালোভাবে বুঝতে পারবেন। বিনোদনে আগ্রহী হবেন। সম্পর্ক আরও ভালো থাকবে। কাছের মানুষদের সঙ্গে দেখা হবে। স্বাস্থ্য, মনোবল, একগুঁয়েমি এবং অহংকার দেখাবেন না। আবেগপ্রবণতা এড়িয়ে চলুন। বড়দের কথা শুনুন। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। কাজে ধারাবাহিক হন। শুভ সংখ্যা এক, তিন ও ছয়। শুভ রং সাদা। আজকের প্রতিকার পূর্বপুরুষ এবং সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। ওম সূর্যায় নমো আদিত্যায় নমো ভাস্করায় নমো নমো জপ করুন। উৎসাহী হন। আজকের দিন কুম্ভ রাশি আজ লক্ষ্য অর্জন করবেন। কুম্ভ, কথাবার্তা এবং আচরণে ভদ্রতা বজায় রাখুন। কাজে তাড়াহুড়ো করবেন না। পরিবারে সুখ। অতিথিরা আসতে পারেন। আপনি প্রয়োজনীয় কাজে মনোযোগ দিন। বন্ধুবান্ধবরা সহায়ক হবে। স্বার্থপরতা এড়িয়ে চলুন। উদারতার সঙ্গে কাজ করুন। প্রবীণদের সম্মান করুন। আনন্দ এবং সুখ থাকবে। ভালো কাজ করবেন। চাকরি, ব্যবসা, কর্ম পরিবেশ আপনার অনুকূলে থাকবে। অর্থনৈতিক উন্নতি। কাজে উৎসাহী থাকবেন। কাজের প্রতি নিষ্ঠা পাবেন। লেনদেনে স্বচ্ছতা বজায় রাখবেন। প্রত্যাশা পূরণ হবে। লক্ষ্য অর্জন করবেন। ব্যক্তিগত সাফল্য। পরিকল্পনা করে কাজ করুন। আর্থিক বিষয়ে আপনি এগিয়ে যাবেন। প্রেম, বন্ধুত্ব, পরিবারের মানুষের প্রতি অনুভূতি বজায় রাখবেন। পরিবারের সদস্যদের কথা উপেক্ষা করবেন না। আপনার বিচক্ষণতা দেখে সবাই মুগ্ধ হবে। আপনি প্রিয়জনদের ভালোভাবে বুঝতে পারবেন।